ফ্রিজে সরষের তেল আর লবণ কেন রাখবো দেখে তোমরা অবাক হবে। হ্যাঁ বন্ধুরা, ওই রকম কিছু টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে 5টি টিপস শেয়ার করব যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে মহিলাদের জন্য। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপ হবে এই স্কুল ব্যাগ নিয়ে, কারণ স্কুল ব্যাগ যখন আমরা বাচ্চাদেরকে পাঠাই স্কুলে তখন এই ব্যাগের মধ্যে টিফিনও ভরে দিই। তো ব্যাপার হচ্ছে টিফিন খাওয়ার পরে যদি কোনো কিছুর প্যাকেট থাকে, যেমন চকলেট হোক, কেক হোক, সেরকম ধরনের যদি প্যাকেট থাকে, তারা কিন্তু খেয়ে মানে যেখানে খাবে সেখানেই ফেলে দেবে সেই প্যাকেটগুলো। তো সেখানকার পরিবেশটাও নোংরা হবে, আর স্যার ম্যাডাম দেখলে আবার বকা দেবে। তো তা মানে সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে এই ভালো পদ্ধতি যে এই জুয়েলারি ব্যাগগুলো থাকে, প্রত্যেক গৃহিণীদের কাছে এগুলো ব্যাগ থাকেই। তো এই ব্যাগগুলো আমরা যদি এই স্কুল ব্যাগে সেট করে দিই ঠিক এইভাবে ভেতরের দিকে, আর একটা সেফটি পিন দিয়ে কিংবা ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিতে পারো, মানে এটাকে সেট করে দিতে পারো। তো যদি ছুঁচ সুতো না নিতে চাও হাতে, তাহলে এই খুব সহজ পদ্ধতি দুটো সেফটি পিন দিয়ে দিবে দুই দিকে, তাহলেই কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে যাবে। এই দেখো, আমি যেমন একদিকে একটা দিলাম, আবার আরেকদিকে একটা দিয়ে দেব। তাহলে কি হবে বলো তো, কোনো কিছু যদি ফেলার থাকে তাহলে এই ব্যাগের মধ্যে ফেলে দেবে, এই ব্যাগের মধ্যে ফেলে দেবে। ঘরে এসে আবার আমরা এই ব্যাগ থেকে বার করে নেব, সেই প্যাকেট থাক কিংবা এঁঠো থাক যাই থাক না কেন, এর মধ্যে থেকে আবার বার করে নেব। এটা হচ্ছে সবথেকে ভালো পদ্ধতি। আমার তো মনে হয় প্রত্যেক মাকে এইরকম করে দেওয়া উচিত এই ব্যাগের মধ্যে। চলো দেখে নেওয়া যাক পরে মানে পরবর্তী টিপস। পরবর্তী টিপস হবে এই বই নিয়ে। অনেক সময় কি হয় যে ক্লাসে তারা কোনটা পড়া দিয়েছে, মানে ঘর থেকে তো পড়া করে গেছে কিন্তু ক্লাসে তারা খুলতে পারে না, সে কারণে হয়তো অনেক সময় বকা খায়। তো আমাদেরকে যেভাবে এই পড়াটাকে বার করে দেওয়া উচিত সেটা হচ্ছে যেখানে পড়া থাকবে সেখানে এই যে রাফ পেনগুলো থাকে, মানে যে পেনগুলো নষ্ট হয়ে গেছে সেই পেনের ঢাকনাগুলো কিন্তু আমাদের অনেক কাজে আসে। আমি এর আগেও অনেক রকমভাবে এর ব্যবহার দেখিয়েছি আর কি। তো এইভাবে যদি আমরা যেখানে পড়া থাকবে সেইভাবে এই পেনের ঢাকনাটা রেখে দিই, তাহলে কিন্তু তাদের এই পড়া বার করতে এক সেকেন্ডও লাগবে না, খুব চট করে বার করে নেবে। তো তোমরা এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট বই হোক খাতা হোক, মানে হোমওয়ার্ক যেগুলোতে থাকবে এইভাবে করে রাখতে পারো, তাহলে বাচ্চাদের সুবিধা হবে। চলো এবার দেখে নেওয়া যাক টিপ নাম্বার 3। রুটি এমনই একটা খাবার যে প্রত্যেক দিন হয় সকালে হবে নাহলে রাত্রে হবে। আমার মতে প্রায় প্রত্যেকের ঘরে তিন বেলার মধ্যে একবেলা রুটি তো হয়েই থাকে। এখানে ব্যাপার হচ্ছে আমরা যখন রুটি করব তার আধ ঘন্টা আগে যদি আটাটাকে মাখিয়ে রাখি, আটাটা মেখে নেওয়ার পরে ওপর থেকে একটুখানি সর্ষের তেল যদি এভাবে দিয়ে রাখি তাহলে দেখবে রুটি কিন্তু ফোলা ফোলা হবে, মানে নরম সফট হবে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে রুটি করার আধ ঘন্টা আগে আটাটাকে মেখে রেখে দেবে। আর এমনিতেও আটা মাখার সঙ্গে সঙ্গে রুটি করতে নেই। তো যাই হোক, আর রুটি নরম করার আরও একটা ব্যাপার থাকে, যেটা হচ্ছে আটাটা মাখতে হবে একটু নরম করে, মানে খুব বেশি শক্ত রাখতে হবে না, তাহলে কিন্তু রুটি নরম হবে। এই টিপসটা আমি শেয়ার করলাম শুধুমাত্র নতুন গৃহিণীদের জন্য, কারণ যারা এক্সপার্ট তারা তো অবশ্যই জানবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে, ফ্রিজের মধ্যে সর্ষের তেল কেন রাখবো?
আমরা
তো ব্যাপার হচ্ছে কি, যখন কোনো কিছু আমরা বাটিতে হোক কিংবা টিফিন বাটিতে হোক, যে কোনো বাসনে আমরা কোনো কিছু রাখি, তখন কিন্তু মানে তুলতে অসুবিধে হয়, তো জমে যায় আর কি। তো সেক্ষেত্রে আমাদের এই সর্ষের তেল কাজে আসবে। তো কিভাবে কাজে আসবে, যখন আমরা এই যে কোনো বাসনে কোনো কিছু রাখবো তার আগে কি করতে হবে, সেটা হচ্ছে এই যে সর্ষের তেল একটুখানি হাতে নেব, আর হাতে নেওয়ার পরে যে বাসনে আমরা রাখবো সে বাসনের তলায় এই তেলটাকে লাগিয়ে দেব। তো বাসনের তলায় যদি এই তেলটা লাগিয়ে নেওয়া হয় তাহলে যতই বরফ জমুক না কেন এটা কিন্তু চিপকে থাকবে না, একটুতেই আমরা মানে তুলে নিতে পারবো। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো, কারণ এটা প্রায় প্রত্যেকের সঙ্গে হয়ে থাকে। আর এই যে বরফের ট্রেগুলো থাকে, তো এই ট্রের নিচেও যদি আমরা এই একটুখানি সর্ষের তেল লাগিয়ে দিই তাহলে সেই ট্রেটাও কিন্তু জমবে না, খুব সহজে আমরা বার করে নিতে পারবো। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে দেখবে আমাদের সব কাজ কিন্তু সহজ হয়ে যাবে, কারণ এগুলো তো। আর এই ফ্রিজারের মধ্যে অতিরিক্ত যদি বরফ জমে যায় সেক্ষেত্রে আমরা কি করব সেই টিপসটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো ব্যাপার হচ্ছে আমি বলেছি যে ফ্রিজের মধ্যে লবণ রাখো, তো লবণ কেন দেব বন্ধুরা? অনেক সময় কি হয় যে ফ্রিজারের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়। তো অতিরিক্ত বরফ জমলে আমাদের তো জিনিস বার করা ভরা মানে কঠিন ব্যাপার হয়ে যায়, আর জায়গাটাও ব্লক হয়ে যায়। তো খুব সহজ পদ্ধতি নিয়েছি আমি এই ছাকনার মধ্যে লবণ। তো ছাকনার মধ্যে কেন নিয়েছি, তোমাদের মনে হয়তো কোশ্চেন হতে পারে যে হাতে তো দিয়ে দিতে পারবো, কিন্তু ব্যাপার হচ্ছে এই ছাকনাতে দিলে সব দিকে সমানভাবে পড়বে। তো এটা মোটামুটি 20 দিন 25 দিন পর বা নিজের আইডিয়া মতো যখন ফ্রিজটাকে পরিষ্কার করে নেব, তারপরে আবার এইভাবে ঝাঁকনার সাহায্যে লবণটাকে দিয়ে দেবো। অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু পড়বে একটু একটু করে দিয়ে দিতে হবে। তাহলে কী বলতো, অতিরিক্ত বরফ জমবে না, মানে এক্সট্রা যেটা বরফ জমতো সেটা জমবে না। এমনিতে তো বরফ জমবেই, কারণ ফ্রিজারটা হচ্ছেই বরফ জমানোর জন্য, কিন্তু এক্সট্রা যেটা জমছিল আমাদের অসুবিধা হচ্ছিল সেটা কিন্তু হবে না। তোমরা এইভাবে দিতে পারো।
লবণ।
আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।